ইতিমধ্যেই বিভিন্ন গণমাধ্যম বা বিভিন্ন নিউজ চ্যানেল থেকে আমরা জানতে পেরেছি যে প্রবাসীদের জন্য বাংলাদেশ সরকার বিমানের ভাড়া পঁচাত্তর পার্সেন্ট কমায় দিচ্ছে। এই নিউজ দেখে অনেক প্রবাসী ভাই অনেক খুশি, কিন্তু আসলে বাস্তবতা কি, রিয়েলিটি কি, আমরা অনেকেই জানি না। বিভিন্ন প্রতিষ্ঠান বা বিভিন্ন মাধ্যমে টিকিট ক্রয় করতে গেলেই যখন দেখছি যে টিকিটের অনেক দাম, তখন আমরা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাচ্ছি আসলেই কি টিকিটের দাম কমেছে কিনা। আজকে আপনাদের একদম বাস্তবিক একটা ভিডিও করব, সুতরাং সাথেই থাকবেন। আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। দেখুন, ইতিমধ্যেই বাংলাদেশ থেকে বাংলাদেশ এয়ারলাইন্সে বাংলাদেশ থেকে সৌদি আরবের ভাড়া এটা কত, এটা দেখে নিন। আসেন,
Dhaka to Jeddah one way trip, মানে সিঙ্গেল টিকিটের দাম এখন বর্তমানে কত? দেখুন, আমি একত্রিশ তারিখ দিছি আপনাদের সুবিধার্থে, এবং যখন আমি সার্চ করছি দেখুন, আপনি যদি তিরিশ তারিখে যান দুই হাজার একশো বিশ রিয়াল দিতে হবে, আপনি যদি আঠাশ তারিখে যান দু হাজার একশো বিশ রিয়াল, এবং যদি উনত্রিশ তারিখে যান দু হাজার একশো বিশ রিয়াল আপনাকে বাংলাদেশ বিমানকে দিতে হবে বা টিকিট মূল্য ধরা হয়েছে। এবং আপনি যদি একত্রিশ তারিখে যান সেটাও দু হাজার একশো বিশ রিয়াল, কিন্তু আপনি যদি দুই এপ্রিলে যান সেক্ষেত্রে তিন হাজার ছয়শো তেইশ রিয়াল। এখন আপনি যদি জেদ্দা থেকে ঢাকাতে যান তাহলে টিকিটের দাম কেমন আসবে দেখুন, আপনাদের বোঝার সুবিধার্থে একত্রিশ তারিখে দিছি, এবং যখন সার্চ করা শেষ আপনারা দেখুন আপনাদেরকে দুই হাজার আটশো তেতাল্লিশ রিয়াল পর্যন্ত টিকিটের দাম দিতে হতে পারে। এবং অন্যান্য দিনে আপনারা টিকিট পাবেন না, এগুলো সব বুকিং হয়ে গেছে। শুধুমাত্র একত্রিশ তারিখের একটা টিকিট আপনারা পাবেন, তারপরেও স্টক একদমই সীমিত। সুতরাং এই টিকিট সিন্ডিকেট এখনো বন্ধ হয়নি, শুধু শুধু আমরা প্রতারিত হচ্ছি।
এবং সৌদি আরব থেকে সৌদি এয়ারলাইন্সের ভাড়াটা কত, আসেন এটাও দেখাবো।
আপনি যদি ঢাকা থেকে জেদ্দা সৌদি এয়ারলাইন্সে আসেন তাহলে আপনার টিকিট মূল্য পড়বে একত্রিশ তারিখ, সেক্ষেত্রে দুই হাজার দুইশো চল্লিশ রিয়াল এবং এক তারিখ দুই হাজার দুইশো চল্লিশ রিয়াল। সৌদি আরব থেকে যে সকল ভাইয়েরা ঢাকাতে যাবেন তাদের জন্য আজকের টিকিট প্রাইসটা হলো, আপনি যদি ঈদের আগে যেতে চান বা বাড়িতে গিয়ে ঈদ করতে চান তাহলে সেক্ষেত্রে আপনার টিকিট প্রাইসটা একটু বেশি দিতে হবে। এবং আপনি যদি ঈদের একদিন আগে অথবা দুই দিন আগে যান সেক্ষেত্রে টিকিটের প্রাইসটা অনেক কমে আপনারা কাটতে পারবেন। দেখুন, বর্তমানে আপনি যদি একত্রিশ তারিখে যান আপনি এক হাজার একত্রিশ রিয়ালে টিকিট করতে পারবেন, এবং আপনি যদি একদিন আগে যান সেক্ষেত্রে আপনাকে ছাব্বিশশো ছাপান্ন রিয়াল দিয়ে টিকিট করতে হবে।
তাহলে অবশেষে আমরা কি বুঝলাম যে টিকিট ভাড়া কমেছে কিন্তু তুলনামূলকভাবে কমেনি, বা বাংলাদেশ সরকার যেটা প্রবাসীদের জন্য ঘোষণা করেছে সেই অনুযায়ী টিকিটের ভাড়া কমেনি। সুতরাং অবশ্যই আমাদের বাংলাদেশ সরকারের কাছে দাবি, আপনারা মুখে না বলে কাজে বা কর্মে প্রবাসীদেরকে এই অর্থনৈতিক হয়রানির হাত থেকে আপনারা রক্ষা করুন। অনেক প্রবাসী ভাই দীর্ঘদিন যাবৎ বাড়িতে যায় না, বা অনেক প্রবাসী ভাই নিয়মিত বাড়িতে যায়, এবং এই প্রবাসীদের কষ্টের অর্থের অর্জিত টাকা অবশ্যই বাংলাদেশ সরকারকে অনুরোধ করব তারা যেন প্রতারিত না হয় এই টিকিট সিন্ডিকেটের কাছে। তারা দীর্ঘদিন যাবৎ ধরেই প্রতারিত হচ্ছে টিকিট সিন্ডিকেট থেকে, বিভিন্ন এজেন্সির মাধ্যমে থেকে টিকিট ক্রয় করে। সুতরাং এখন নতুন বাংলাদেশ, নতুন সরকার, নতুন সম্ভাবনা। আমরা নতুনভাবে প্রবাসীরা বাংলাদেশকে সাজাতে চাই, বাংলাদেশের নতুন প্রবাসীরা বাংলাদেশকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে চাই। সুতরাং অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে আপনারা শেয়ার করবেন। আমরা চাই সমস্ত প্রবাসীদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে বাংলাদেশের একটা নতুন রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে প্রবাসীরাও অংশীদারত্ব ভূমিকা রাখবে এবং আপনাদের সাথে থাকবে।